Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজছে সকাল 9:59, মানে ওই সকাল 10টা মতো বাজছে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করব। আশা করি তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে। জলখাবার খাওয়া কমপ্লিট, জলখাবার বানানো কমপ্লিট, বেশ সব কিছুই হয়ে গেছে। সকালে যা যা কাজ থাকে আর কি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করবো, কারণ সকালটা আজকে খুব তাড়াহুড়োর মধ্যে কেটেছে। আর গতকাল রাত্রে আমার এত মাথা ব্যথা, মানে যতবারই ম্যাক্সিমাম দিন মাথা ব্যথা হয় আমার এই পয়েন্টে ব্যথা হয়, কিন্তু গতকাল রাত্রে আমার এই জায়গাটা ব্যথা হয়েছে। মানে এই মাইগ্রেন এদিকেও হতে পারে এদিকেও হতে পারে, কিন্তু বহুকাল এই দিকটা আমার হয়নি, কিন্তু কালকে এই দিকটা হয়েছে। মানে এতটাই মাথা ব্যথা করছিল যে আমি এডিটিং করবো মানে ফোনের দিকে তাকাতেই পারছিলাম না, মানে কোনো লাইটই আমি সহ্য করতে পারছিলাম না। তো সেই জন্য আমি এডিটিং ফেডিটিং কোনো কিছু করতে পারিনি। আজকে সেগুলো কমপ্লিট করতে হবে। তো একটুখানি চাপের মধ্যে তো আজকে আছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করি, যা হবে দেখা যাবে।
দিন যে রাত্রে আমার মাইগ্রেনের এই ব্যথাটা আমাকে যন্ত্রণা দেয়, সেই দিন সেই রাতটা আমার যে কিভাবে কাটে শুধুমাত্র যাদের এই প্রবলেমটা আছে তারাই বোঝে। যাই হোক, সকালবেলায় উঠে দেখলাম মোটামুটি মাথাটা ফ্রেশই আছে। তো প্রচুর কাজকর্ম সকাল থেকে উঠে করে ফেলেছি, তো তখন আর ক্যামেরা করে আর ভিডিও করা আমার পক্ষে আর সম্ভব হয়নি, কারণ সকালবেলা আজকে খুব তাড়া ছিল খুব। তো সেই সমস্ত কিছু কাজ সামলে ছাদে সমস্ত জামাকাপড়গুলো নিয়ে এসে যখন মিলতে শুরু করব তখন থেকেই ভাবলাম যে ভিডিওটা এখন থেকেই স্টার্ট করা যাক। প্রচুর জামাকাপড় আছে জানো তো, গতকালকের কিছু রয়েছে এবং আজকের কিছু জামাকাপড় যেগুলো দিদি আর কি কেটে দিয়ে সব কিছু করে দিয়ে চলে গেছে। আমি শুধুমাত্র জাস্ট ছাদে মিলে দিচ্ছি। তো ছাদে মিলতে মিলতে মানে একটা কথা ভাবছি যে এই দিদি থেকে আমার কতই না সুবিধা হয়েছে। এক একদিন সকালে কোনো কিছুই কাচার বা কোনো কিছুই ওয়াশ করা থাকে না, কিন্তু এক একদিন এত পরিমাণে থাকে সে আর তোমাদেরকে কি বলবো। আজকে পরিমাণটা অনেকটাই বেশি। আর তখন আমি ভাবছি যে দিদি যদি না থাকতো এই সব কিছু আমাকে করতে হতো, তাহলে তখন আমার অবস্থাটা কি হতো, কারণ আজকে সকালটা আমার খুব চাপের গেছে। তো এক একটা দিন এরকমই যায়, কিন্তু কিছু করার থাকে না। এই দিদি থেকে আর কি আমার প্রচণ্ড পরিমাণে হেল্প হচ্ছে, সে তো তোমরা দেখতেই পাচ্ছ। আজকে বেডশিট সমস্ত কিছু ওয়াশ করতে দিয়েছিলাম, কারণ ওই যে তোমাদেরকে বলছিলাম না ডাইপার লিক হয়ে গেছে, এটা ওটা হয়ে গেছে, তো এগুলো না আমার একদমই পছন্দ নয়। তো সেজন্য আমি চেষ্টা করি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। আগের দিনে তো তোমাদেরকে বলেইছিলাম যে আমি ঘুঁটে টুটে দিই, এই সমস্ত কোনো কিছু করি, সেহেতু সব তোমাদের সাথে শেয়ার করিয়েছি। তো আজকে বৃহস্পতিবার, আজকে ভেবেছিলাম যে ঘুঁটে দেবো, কিন্তু আমার শ্বশুরমশাই বললেন কি যে যেহেতু আজকে বৃহস্পতিবার আজকে ঘুঁটে দিতে নেই। আসলে এই কাজগুলো তো অতটা আমি কখনো করে আসিনি কোনো দিন, তো সেই জন্য বৃহস্পতিবারে ঘুঁটে দিতে হয় বা না হয় এই আইডিয়াটাও আমার মধ্যে ছিল না। তো আমার শ্বশুরমশাই বললেন, তো সেজন্য ভাবলাম যে ঠিক আছে দিতে যখন নেই তাহলে আজকে দেবো না। কিন্তু কিছু ঘুঁটে তো কালকেই উল্টে দিয়েছিলাম শুকানোর জন্য, তো আরও কিছু পরিমাণ রয়েছে, তো সেইগুলোকে ভাবলাম যে এখন একটুখানি উল্টে দিই। আবার কিছুটা থাকবে তো যেগুলো আমি আগের দিনে দিয়েছি, তো সেগুলো আবার দুপুরবেলা এসে দিকে একটুখানি উল্টে দিয়ে যাব।
তো সারাদিন রোদটা একটুখানি পাবে, তারপরই সেগুলো করব। আর এগুলো সে পরশু দিনে দেওয়া, মানে কি বলবো, আজকে তো বৃহস্পতিবার, আমি যেগুলো দিয়েছিলাম মঙ্গলবার, তো সেই মঙ্গলবারে দেওয়া যে সমস্ত ঘুঁটেগুলো, তো সেগুলো মোটামুটি টেনে গেছে, সেগুলোই আর কি একটুখানি উল্টে দিচ্ছি, কারণ এই উল্টে দিলে না খুব তাড়াতাড়িভাবে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। মানে সে আর তোমাদেরকে কী বলবো, মানে শখ করে তো কেউ এই সমস্ত কিছু কাজ করে না, কিন্তু এক প্রকার বলতে পারো এই সমস্ত কাজ করতে আমি এখন বাধ্য, আমাকে করতেই হবে। কারণ এই সংসারটা আমার একার songsar না হলেও আমার একারই songsar, মানে বুঝতেই পারছো আমি কেন এই কথাগুলো বলছি। তো সেজন্য কিছু করার নেই। তো ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, মানে জলখাবার সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, তারপর ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তারপর এসে দেখলাম যে ভাতটা মোটামুটি রকমভাবে ফুটে গেছে। এরপর আমি সবজি টবজিগুলো বসাবো। তবে এখন মানে মানুষের না শেখার কোনো সীমা নেই, মানে এত যে সংসারে কাজকর্ম থাকে, খুঁটি খুঁটি খুঁটিনাটি মানে ছোটো ছোটো জিনিসপত্র এত কিছু শেখার আছে, যে জিনিসগুলো তোমাকে কেউ হাত ধরে শেখাতে পারবে না, যেগুলো তোমাকে এই কাজ করতে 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 তোমার এক্সপিরিয়েন্স হবে, তা করতে করতে তুমি সব কিছু শিখতে পারবে। সেরকম হলো আমার এই রান্না করা। মানে আগে বিভিন্ন ধরনের কাঠের বা লাঠির এটা ওটা জালে রান্না করছিলাম, তো সেগুলোতে না খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি রান্না হচ্ছিলো, কিন্তু এই ঘুঁটে দিয়ে রান্না করা ব্যাপারটা আমি এখনও ঠিক আয়ত্ত করে উঠতে পারছি না। এই কয়েকদিন ধরেই রান্না করছি, মানে গতকাল রান্না করেছি আর আজকে রান্না করছি, মানে বুধবার আর আজকে বৃহস্পতিবার, দুদিন এই ঘুঁটে দিয়ে রান্না করার চেষ্টা করছি। তো মানে একটু এদিক ওদিক হচ্ছে, আমাকে একটুখানি নতুন টেকনিক মানে কাজে লাগাতে হচ্ছে। তো সেই জন্য বলছি যে অনেক কিছু শেখার আছে জানো তো। আজকে যেহেতু আমাদের বৃহস্পতিবার, তো সেহেতু আজকে নিরামিষ, তোমরা তো জানোই, ওদিকে পোস্ত হবে। আর সকালবেলায় আমি কিছু সজনে ফুল কুড়িয়েছিলাম, তো সেই সজনে ফুলগুলো আর কি করব, অতটুকু সজনে ফুল ভাজলে তো এক ফোঁটা হয়ে যাবে, তো সেটা আমি আর কার পাতে দেবো, তো সেই জন্য ভাবলাম একটু যে আলু পোস্তটা বানাচ্ছি ওর মধ্যেই দিয়ে দিই। তো সেই জন্য পোস্তর মধ্যেই আর কি দিয়ে দিলাম সজনে ফুলগুলো, মানে ওই সজনে ফুল আলু পোস্ত হবে এরকম আর কি। আর তার সাথে হবে মুগের ডাল। তো মুগের ডালটা সিদ্ধ করতে এখানেতে বসিয়ে দিলাম, মানে আমার ঘরের মধ্যে যে সিঁড়ির তলায় যে রান্নাঘরটা আছে তো ওখানেতে ভালো করে একটুখানি মুগ ডালটা ভেজে তারপর আবার ধুয়ে আবার সামান্য একটুখানি নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এই সমস্ত টেকনিক কিন্তু তোমাদের কাছ থেকেই শেখা, আমি আগে তো অন্যরকমভাবে করতাম, সে তো তোমরা দেখেইছো। এখন তোমরা যেভাবে শেখাও, আমি দেখেছি যে তোমরা যে সমস্ত কথাগুলো বলো, আমার কিন্তু এই চলার মানে এই দৈনন্দিন জীবনে আমার ভীষণ উপকারে আসে তোমাদের কথা শুনে চললে। তো আমিও সেই জন্যই চেষ্টা করি তোমাদের কথা শুনে চলার, আর আমি ভীষণ উপকারও পাই। তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার এই সাংসারিক জীবনে এতটা গাইড করার জন্য। যাই হোক, চলো এবার আমি রান্নার কাজে ফিরে যাই। ভিডিওটা যখন আমি প্রথম শুরু করি, মানে ওই ছাদে যখন তোমাদের সাথে একটুখানি ফার্স্টে একটু ইন্ট্রোডাকশন দিচ্ছিলাম, তোমরা হয়তো খেয়াল করলে শুনবে নিচে থেকে অশ্মি আমাকে অনবরত ডেকেই যাচ্ছিল, ডেকেই যাচ্ছিল।
তো আমার সাড়া না পেয়ে অশ্মি খেলতে চলে গিয়েছিলো। তো এই সমস্ত কাজের ফাঁকে মানে ছাদ থেকে নেমে আসার পর এই রান্নার যেখানে আমি রান্না করছি, আমার এই অন্য শালাতে আসার আগে আমি অশ্মিকে খুঁজে নিয়ে এসেছি। কারণ ওই যে তোমাদেরকে আগের দিনে বললাম যে অশ্মির পিপি, ওর দিদি, ও ছোটো ঠাম্মি কেউই নেই, সবাই সবাই মানে মামার বাড়ি চলে গেছে। তো সেহেতু আর কি অশ্মি এখন বাইরে থাকলে আমার প্রচণ্ড টেনশন আর কি, কোথায় চলে যাচ্ছে, কী করছে না করছে। আর ছোটো ঠাম্মিরা থাকলে তো আমার তো কোনো চিন্তাই থাকে না, আমি জানি ওরা আছে, ওরা দেখে রাখবে। তো সেই জন্য আমার আর মানে অশ্মি এখন বাইরে থাকলে না আমার কিছুতেই কোনো কাজে মন বসছে না, শুধুই মনে হচ্ছে মেয়েটা আমার কোথায় গেল, মেয়েটা আমার কোথায় গেল। তাই দিনে হাজারবার ওকে আমি দেখতে যাচ্ছি আর ধরে নিয়ে আসছি। তো মানে চোখের সামনে থাকলে বাড়ির মধ্যে যা খুশি ভেঙে চুরে যা খুশি করুক, যত দুষ্টুমি করুক না কেন, তবু সে ঘরের মধ্যে রয়েছে। তো সেই জন্য ওকে আগে নিয়ে এসে তারপরে আমি রান্না করতে বসেছি, নাহলে আমি রান্না মন দিয়ে করতে পারতাম না, মানে সেই মনটা আমার অশ্মির দিকেই পড়ে থাকতো। পোস্ত হবে তো ওদিকে পোস্তটা বসিয়ে দিয়েছি, আর এই দিকেতে পোস্তটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। শিলনোড়াতে মশলা আমি অনেক দিন ধরেই বাটছি, কিন্তু সব থেকে কষ্টকর যদি কোনো কিছু একটা বাটা হয়ে থাকে সেটা হলো ওই পোস্তটা। পোস্তটা অর্ধেক বাটতে না বাটতেই আমি দৌড় দিলাম, কেন জানো, এদিকে প্রেশার কুকারে তো আমার সিটি পড়ছে। তোমরা মানে আমাকে অনেকেই শুনতে হয়, অনেকেই আমাকে এই কথাটা বলে, কি আর করে, শুধুমাত্র জাস্ট বসে বসে রান্নাটাই তো করে, বসে বসে রান্নাটা আমরাও করতে পারবো, এ আর কেমন কি কাজ। আচ্ছা তোমরা তো আমার ভিডিও দেখো, তোমরা আমাকে বলো তো যে সবসময় কি আমি শুধু মানে বসে বসে শুধু খুন্তিটাই নাড়ি, মানে শুধু বসে বসে রান্নাটুকুই করি, আমার আর কোনো কাজ থাকে না? এই যে মশলাটা বাটতে বাটতে আমাকে হঠাৎ করে দৌড়ে যেতে হলো আমার ওই রান্নাঘরে, মানে এরপর সিটি পড়তে থাকবে, আবার আমাকে সেটা নিয়ে আসতে হবে। আচ্ছা আমি শুধুমাত্র এই রান্নাটুকুই করি? যার ছোট একটা বাচ্চা আছে, শুধু আমার বলে না, এই সংসারে এই পৃথিবীতে যে সমস্ত মায়েদের ছোট ছোট বাচ্চা আছে, তারা কি শুধুমাত্র এক জায়গাতে বসে চুপ করে শুধু খুন্তিটাই নাড়তে পারে? তাদের কি আর কোনো এক্সট্রা কোনো কাজ থাকে না? মানে আমার মনে হয় না যে পৃথিবীর যে সমস্ত মেয়ে বা বউ যাদের ছোট বাচ্চা আছে, মানে যদি তাকে রান্নাও না করতে হয় তাহলে তাদের সকাল থেকে রাত পর্যন্ত 24 ঘন্টা বলতে গেলে 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় কাজ থাকে। একটা বাচ্চাকে সামলানো, তাকে একা হাতে বড় বড় করা, আবার যে তার বাবা যদি বাইরে থাকে, মানে বুঝতে পারছো মানে কতটা হেকটিকের কাজ থাকে বা কতটা মাথার মধ্যে প্রেশার, কতটা মাথার মধ্যে লোড থাকে, তারপর আবার সংসারের কাজ করা। কিন্তু এই সমস্ত কিছু মানে অন্যের চোখে পড়ে না, এটাই আর কি একটা মানে কি বলবো খারাপ লাগার একটা জায়গা। কিন্তু কিছু করার নেই, এরই নাম songsar, এরই নাম জীবন, স্ট্রাগেল, সংগ্রাম, সব কিছু করেই তোমাকে এগিয়ে যেতে হবে। আর কানে তুলো গুঁজতে হবে, আর মুখটা জাস্ট ঠোঁটগুলো সেলাই করে নিতে হবে, তাহলেই তুমি এই সংসারে টিকতে পারবে।
যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে পোস্তটা আমার রেডি হয়ে গেছে। আর ওদিকে অশ্মির জন্য তো এক বাটি পোস্ত আগে তুলে রেখে দিয়েছিলাম ঝাল দেওয়ার আগে। তেঁতুল ভেজাবো, কারণ আমি যে টকটা বানিয়েছিলাম না যে সবজির, তো সেই টকটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে আর কি আমাকে টক বানাতে হবে। তো সেই জন্য আগে ভাগে তেঁতুলটা বার করে নিলাম। এই তেঁতুলটা আবার জানো তো আমাদের বাড়ির, মানে আমার মঙ্গলপুর থেকে আনা, বহু বছর আগের, মানে এই তেঁতুলটার বয়স প্রায় নাই নাই করে 5 বছর হয়ে গেল। তো সেই তেঁতুল এখনও আমার চলছে, আর জাস্ট এবার শেষের দিকে আর জাস্ট 1 থেকে 2 তাল মতো আছে, আর নেই। আবার মানে ফুরিয়ে গেলে আবার আমাকে আনতে হবে। যাই হোক, ভাতটা দেখলাম যে হয়ে গেছে। এখানে আবার একটা কাণ্ড ঘটেছে জানো, এই ভাতের ফ্যানটা যখন ঝরাচ্ছি তো একটুখানি মানে কি বলবো, ভাতের ফ্যান বা ভাতের ভাপ আমার এই আঙুলের মধ্যে পড়ে যায়। তো সেটা বসে বসে দেখো আমি দেখিনি, আমি এখন এই ক্যামেরার মধ্যে মানে ভিডিও করা হয়েছে তো তারপরেই সেটা আমি দেখছি যে যেহেতু আমি আর কি পিছন করে বসে রয়েছি, অশ্মি না এটা লক্ষ্য করে যে আমার হাতে এরকম ভাতের ফ্যানটা পড়ে গেছে। আমি যখন যন্ত্রণায় ছটফট করছি, আমার মেয়েকে দেখো ও কী করছে, ও টুক করে উঠে গিয়ে ও যে এই কাণ্ডটা করবে সেটা আমি একদমই ভাবিনি। জল আনতে যাচ্ছে আমার জন্য, তার আগে এই যে সোয়েটারের হাতটা গুটিয়ে আমার জন্য জল নিয়ে আসবে।
কি করছো?
তোমার হাতটা পড়ে গেল কেন?
তোমার হাতটা পুড়ে গেছে, জল দেবো ওই জন্যে? আমি তো আহ সোনা,
মা, তোমাকে আমি খুব ভালোবাসি, নাহলে তো তোমাকে আমি খুব ভালোবাসতে পারলাম না।
হ্যাঁ
বলো মা।
একেই বলে মনে হয় সন্তান, নিজের সন্তান। মানে আমি তোমাদেরকে কি বলবো, আমার মা একটা কথা বলে যে নিজে মা হবি যখন তখন বুঝতে পারবি, এটা আমাকে খুব বলতো, এখন আমি বুঝতে পারি। মায়ের সাথে নিজের সন্তানদের যে এই বন্ডিংটা, আমার মনে হয় না পৃথিবীতে এরকম কোনো বন্ডিং আছে বলে।
চিরুনি আনবে, ক্লিপ আনবে, সব আনবে, গয়না আনবে, হার আনবে, হার, ছেলে দেখতে জামা আনবে, জামা ছোট, ঠিক আছে।
কি কি আনতে বললে?
কিছু আনতে বললাম
বলো বলো, কি কি আনতে বললে? কাকে আনতে বললে ফোন করে?
আমার ঠাকুরকে,
কাকে বললে ফোন করে? ঠাকুরকে তো বলনি।
ওর বাবা, এর বাবাকে
কার বাবাকে? ও এনার বাবাকে? আচ্ছা আচ্ছা, কি কি আনতে বললে? এনার কি কি আর আর এই যে বললে লিপস্টিক, কি কি বলছিলে?
চকলেট, চকলেট, কিন্ডার জয়, আর কিছু না। না লিখতে পারবি না।
বলবো না আমি, তুমি যে বলছিলে। লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
তুমি লিপস্টিক বলবে না।
তুমি তো বললে, আমি তো কোথায় বললাম? একটা লিপস্টিক আনবে, একটা কাজল আনবে।
হ্যালো হবে না। হ্যালো, একটা লিপস্টিক আনবে, একটা কাজল আনবে, একটা চিরুনি আনবে, একটা ক্লিম আনবে, একটা গয়না আনবে, একটা জামা আনবে, কিন্ডার জয় নিয়ে আসবে, জামা চলেছে আমার উপরে।
ভগবান, দিন দিন একটা কপি ক্যাট তৈরি হচ্ছে।
আমার তোমার ঠিক জমেছে, বসেছে আমার মা।
ঘাটটা মটকে যাবে আমার, ঘাটটা আমার মটকে যাবে রে।
ছেড়ে দাও আমাকে নাকি।
এত কিছুর মধ্যে দেখো আমার মুগের ডালটা একদম রেডি হয়ে গেছে। তো মুগের ডালটা নামিয়ে দিয়ে আমি এরপরে বসাবো আমার ওই সবজির ডালটা। এর মধ্যে আছে মূলোটাই বেশি আছে, রাঙা আলু আছে, আর তোমাদের দাদাভাই এক রকমের আলু নিয়ে এসেছিলো একটু ওলের মতো দেখতে, জানি না সেটাকে কি আলু বলে। তো সেই আলু দিয়ে আর কি এই টকটা হবে। নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে তো যখন একটু সিদ্ধ হয়ে যাবে একটুখানি তেঁতুল আর একটুখানি গুড় পরিমাণ মতো দিয়ে তারপর তো ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে।
অস্মি চল স্নান করাবো এবার।
তেঁতুলের এই সবজি দিয়ে টকটা খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে, অশ্মিও ভালোবাসে। তো সেজন্যই আমি ফোড়নে কোনো কিছুই সেরকম দিইনি, শুধুমাত্র তেল দিয়েই চাপিয়ে দিয়েছি। নাহলে একটু শুকনো লঙ্কা ফোড়নে দিলে আরও খেতে সুন্দর হয়, কিন্তু আমার মেয়ে খেতে পারবে না, তো তার জন্য আমি দিইনি। তো এই পরিমাণ মতো তেঁতুল এবং পরিমাণ মতো গুড় দিয়ে এটাকে ঢাকা দিয়ে এখন রেখে দেবো। আর জাল টাল কোনো কিছু দেবো না, এই যতটুকু আঁচ আছে তাপ আছে এই তাপেতেই আস্তে আস্তে ধীমে ধীমে টকটা হতে থাকবে।
এখন প্রায় 1টা বাজতে 10 বাজছে। রান্না আমার প্রায় কমপ্লিট, কিন্তু গোছানো বাগানো সব কিছুই পড়ে রয়েছে, তো সেগুলো এখন হবে। টকটা ওই ঢিমে আছে বসিয়ে দিয়ে এসেছি, মানে ওই হয়েই এসেছে, ওই যতক্ষণ আগুনের তাপ থাকবে ততক্ষণ আর কি হবে, মানে আগুনটাও আমার ওয়েস্ট গেল না, মানে রান্না হয়ে যাওয়ার পর তো যে তাপটা থাকে তো সেটা তো ওয়েস্টই হয়ে যায়, তো সেটাও ওয়েস্ট হলো না, আর এদিকে আমার টকটাও হয়ে যাবে। তো ওদিকে এখন বসিয়ে রেখে এসেছি। এই ফাঁকে আমাকে প্রায় আধ ঘন্টার মধ্যে আমাকে আমার এডিটিংটা কমপ্লিট করতে হবে, মানে যা হোক করে কমপ্লিট করতে হবে, কারণ অশ্মিকেও তো খাওয়াতে হবে বলো। তো যাই গিয়ে তাড়াতাড়ি করে এডিটিংটা করি। ভিডিও আপলোড হয়ে গেছে, তোমাদের কমেন্ট আসতে শুরু করেছে। এই যখন ভিডিও আপলোড হয়ে যায়, যখন তোমাদের একটা দুটো করে কমেন্ট আসতে শুরু করে, আমার যে কি ভালো লাগে। আর আজকে সকাল থেকে যে আমি কি তাড়াহুড়ো করে এডিটিং করে সব কিছু আপলোড করলাম, সে তো শুধুমাত্র আমিই জানি। আমার হাতে এখন কি আছে জানো? আমার হাতে এখন আছে ইলেকট্রিক বিল এই মাত্র আমরা যখন খাবার খাচ্ছিলাম তো তখন ইলেকট্রিক বিল নিতে এসেছিলো, তো ইলেকট্রিক বিলটাই দিয়ে গেল। তো সেটাই এখন আমার হাতের মধ্যে ঘুরঘুর করছে। এখন দেখো শীতকাল, ফ্যান চলছে না, শুধুমাত্র মানে আর লাইট চলছে, আর কোনো কিছু হচ্ছে না। কিন্তু তার মধ্যেও এত পরিমাণে ইলেকট্রিক বিল এসছে, মানে কি আর বলবো। যাই হোক, songsar, এরই নাম songsar, একটার পর একটা খরচ লেগেই আছে, খরচ করে যেতে পারলেই হলো। তো যাই হোক, সব কিছু রেডি। এখন ছাদে যে সমস্ত জামা কাপড়গুলো সেই তখন মিলে দিয়েছিলাম, এখন দেখো সব ফাঁকা, আমি সব নিয়ে চলে গেছি। শুধুমাত্র এই জাস্ট একটা কাঁথার একটা প্যান্ট অশ্মির আছে, ওগুলো এখন একদমই শোকায়নি। তো ভাবলাম একবার ছাদে আসি। ভেবেছিলাম আজকে চুলে জল দেবো, আজকে বৃহস্পতিবার, চুলে জল দেবোর কথা ছিল, কিন্তু আজকে না প্রচুর হাওয়া দিচ্ছে, কিন্তু তার তুলনায় রোদের জোর সেরকম খুব একটা নেই। তো সেজন্য ভাবলাম যে থাক, দেবো না, চুলটা শোকাবে না এই অবেলাতে স্নান করলে। আর এখন যেহেতু ঠান্ডা গরম, মানে কি বলবো, সকালবেলা উঠে এমন নাকের তেলও জ্বলছিল, তো সেই ভয়ে আর দিলাম না। কিন্তু ভিডিও আপলোড হয়ে গেছে, তোমাদের কমেন্ট আসছে, আমার তো ভীষণ ভালো লাগছে। ফুল ছিঁড়বে না অশ্মি, তোমার জন্যই কিন্তু ফুলগুলোই ওপরে তুলে দিয়েছে বাবা, এক গাছ ফুল হয়েছে। তখন অশ্মি এই গাছগুলোকে, এই দুটো গাছকে পুরো ন্যাড়া করে দিয়েছিল, মানে যত কুড়ি ছিল সমস্ত কুড়ি ছিঁড়ে কুচি কুচি করে কি না কি করেছিল। এখন এই ছাদে এসেছে, অশ্মি কিছু করতে পারে না, তাই গাছগুলো এক গাছ করে ফুল ফুটেছে। চল নিচে চল, নিচে চল।
না, ফুলের হবে
আমার ওপরে ছাদে সব কাজ কমপ্লিট। এই যে এগুলো সব মিললাম আমি, মানে মিললাম মানে ওই যে ওইখান থেকে নিয়ে এসে এখানে সব কিছু, এই যে এই লাইনটা পুরোটা উল্টে দিলাম। চল রে অশ্মি।
না, ফুল হবে এবার।
ভগবান, অশ্মি ফুলগুলো কিছু করো না।
ফুল হবে না।
এই যে দেখো আমাদের সজনে ফুলের গাছটা একদম ফুলে ফুলে ভরে উঠেছে। এখনই তো সজনে ফুলের সিজন বলো, এই কয়েকদিন ধরে কিন্তু আমি খুব সজনে ফুল কুড়াচ্ছি, যতটুকুই পড়ছে ততটুকু। সকালবেলাতেও কুড়িয়ে নিয়ে গেছি, সেটা পোস্ত দিয়ে রান্না করা হয়ে গেছে, তোমরা দেখেছো। কিন্তু আজকে না সারাদিনে প্রচুর হাওয়া দিয়েছে, আর ছাদ থেকে দেখলাম আমাদের এই ঘরের এই জায়গাটা, মানে যেখানটা কি সজনে ফুলের গাছটা রয়েছে, তার নিচে প্রচুর সজনে ফুল একদম বিছিয়ে পড়ে রয়েছে। তো সেই জন্য ভাবলাম যাই গিয়ে কুড়িয়ে নিয়ে আসি, তারপরই বাকি কাজগুলো করব। কারণ এগুলো যদি এখন রেখে দিই আর সকালের জন্য যে মানে সকালে কোড়াবো, তখন না ফুলগুলো একদম নেতিয়ে কীরকম একটা হয়ে যাবে, তখন আর এই জায়গা থেকে কোড়ানো মানে ভালো লাগবে না। তো সেই জন্যই ভাবলাম যে যাই, আর আমি যাবো আর অশ্মি যাবে না তা কি হতে পারে? এখন আমরা দু বান্ধবী আর কি হয়েছি, দু বান্ধবী এই কারণেই বললাম যে আমি যেখানেই যাই আমার মেয়ে আমার সাথে যায়, আমি যে কাজটাই করতে যাই আমার মেয়ে সেই কাজটা আমার সাথে করতে চায়। হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ আমার গোছানোর জায়গায় কাজ আমার বাড়িয়ে দেয়, কিন্তু তাও আমার সাথে সাথে হাতে হাতে কাজ করার উনি চেষ্টা করেন এখন।
তো যাই হোক আর কি, তো সেই জন্যই বললাম আমরা দুই সখী দুই বান্ধবী এখন আমার। আগে ছিল sumana একা, মানে একাকিত্বর যে কী জ্বালা, মানে যেটাকে বলে যে মানুষ একাকিত্বতে ভোগে, সেই অ্যাকচুয়াল একাকিত্ব কী সেটা আমি ভুগেছি, সেটা আমি আমার থেকে ভালো আর কেউ জানে না। কারণ তোমরা হয়তো জানো বা অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না যে একটা সময় ছিল যে সময়তে শুধুমাত্র আমি ফোনেতে কথা বলতাম, মানে মা একবার ফোন করতো আর অশ্মির বাবা যখন ফোন করতো তখন শুধু কথা বলতাম, বাকি সময়গুলো আমার মুখে জাস্ট মানে মুখ মানে কি বলবো স্যালোটেপ চেটানো থাকে না এরকম বলে না, জাস্ট জিপ লক থাকতো, মানে আমি কারোর সাথে একটা কথা বলতে পারতাম না। কিন্তু এখন সেই আমি এত কথা বলি সারাদিনে, মানে আমি আর কি বলবো, সে সমস্ত কিছু আমার মেয়ের জন্য। তাই সেই যে মেয়েটা একসময় একাকিত্বতে ভুগতো আর এখন সেই মেয়েটার মানে মুখ বন্ধ হয় না তার মেয়ের জন্য। এই যে দেখো এতগুলো সজনে ফুল আমরা কুড়িয়েছি, আর এই জায়গাটাতেও সজনে ফুল কিছু পড়ে থাকে, যেটা আমার মেয়ে এদিকে দেখছি কুড়াচ্ছে। মানে কী যে ভালো লাগে দুজনে মিলে এই সমস্ত কাজ করতে, ভীষণ আমার ভালো লাগে। আর এই সময়টাকে আমি ভীষণ রকমভাবে আর কি এর মজা নিচ্ছি আমি। তো যাই হোক চলো সজনে ফুলগুলো কুড়িয়ে নিয়ে ঘরের মধ্যে গেলাম। আগের দিনে তোমাদেরকে দেখেছিলাম কম্বল টম্বল সব কিছু রোদে দিয়েছিলাম আমি, আগের দিনেতে সব কিছু বিছানা টিছানা গুছিয়েছিলাম, কিন্তু আজকে আবার আমাকে সব কিছু রোদে দিতে হয়েছে, আবার সেগুলো নিয়ে এসেছি, আবার আমি বিছানাটা গোছাচ্ছি। মানে কি বলবো বলো, একই কাজ সারাদিনে যে কতবার করতে হয় এবং প্রতিদিন বেশি আমাকে করতে হচ্ছে এখন, কিন্তু কিছু করার নেই, করতে আমাকে হবেই। তো এদিকে যখন আমি বিছানাগুলো গোছাচ্ছি, ওদিকে ashmika নিয়ে এসে যা দুষ্টুমি শুরু করেছে, মানে একদিকে আমি গোছাচ্ছি আর একদিকে অশ্মি সেগুলোকে অগোছালো করে ফেলছে। এটাই হয়, মানে কেউ বোঝে না, কেউ বুঝতে চায় না একটা কথা, যে যার বাচ্চা আছে সেই বাচ্চা নিয়ে কাজ করতে গেলে যে কাজটা 5 মিনিটে হয়ে যাওয়ার কথা সেই কাজটা করতে আমার 10 থেকে 15 মিনিট সময় লাগে। কারণ তুমি একদিক সেই কাজটা করবে, অন্যদিন তোমার বাচ্চা থাকলে সেই দিকটা অন্য দিকটা কি সে অগোছালো করবে, মানে একদিক গোছাবে একদিক অগোছালো হবে। তো সেই সমস্ত কিছু বাচ্চা নিয়ে কাজ করতে গেলে মানে দূর থেকে দেখে খুব মনে হয় ইজি, কিন্তু মানে কি বলবো, যাই হোক আবার যে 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 মানুষগুলো যে কথাগুলো এগুলো বলে না, তারা আবার কিন্তু একটা সময় আমাদের বয়সী ছিল, তারাও কিন্তু বাচ্চা সামলে songsar সামলেছে, তাদেরও কিন্তু সেই একই কষ্ট হয়েছে। শুধু সময়ের পরিবর্তনে তারা আজকে এজেড হয়েছে, আর সময়ের পরিবর্তনে আমরা আর কি এই বয়সে এসেছি। কিন্তু তা সত্ত্বেও ওই যে বলে না, সময় চলে গেলে আর কি কেউ মনে রাখে না, তখন অন্যের কাজটা মনে হয় সে খুব ইজিলি করে ফেলছে, তার কোনো কষ্ট হচ্ছে না, আর আমাদের কষ্ট, আমাদের সময় আর কি আমরা খুব কষ্ট করেছি, এটাই আর কি হয়। কিন্তু কিছু করার নেই, মানুষের মুখ কেউ বন্ধ করতে পারবে না। তো চলো এখন আমি এই সময়তে তোমাদের একজনের কমেন্ট পড়ি। আজকে যিনি কমেন্ট করেছেন তিনি হলেন day to day life with Susmita. সেই আইডি থেকে সুস্মিতা বলেছেন, sumana নিজের খেয়াল রেখে সব কাজ করো আর একটু করে রেস্ট নিও পারলে। তোমার কাহিনী আমাদের ওয়েস্ট বেঙ্গলের 70% বাড়িতেই দেখা যায়, আমারও একই অবস্থা, তবে শহরে থাকি বলে ঘুরে দিতে হয় না, এই যা পার্থক্য।
যাই হোক, তোমার মেয়ে বর নিয়ে তুমি খুব সুখে থেকো। Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তুমি একদম ঠিকই বলেছ, আর এটাই আমাদের মেয়েদের জন্য দুর্ভাগ্য। সময় এগিয়েছে, সময় মানে দিনে দিনে যত দিন এগুচ্ছে তত মানুষ আরও আধুনিক হচ্ছে, আরও উন্নত হচ্ছে, কিন্তু মানুষের মেন্টালিটি সেই যেন পিছনের দিকেই চলে যাচ্ছে। কেন যে এমন হচ্ছে, এই প্রশ্ন আমার মতো হাজারো হাজারো মেয়ের মনে। কিন্তু সেই প্রশ্ন আছে, কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর নেই। কারণ মানুষের পারিপার্শ্বিক উন্নতির সাথে সাথে যতদিন না মানুষের মানসিক পরিস্থিতি বা মেন্টালিটি যতদিন না উন্নত হচ্ছে ততদিন এই সমস্যা চলতেই থাকবে, যতই দিন উন্নত হোক না কেন, যতই মানুষ আধুনিক হোক না কেন। আজকের ভিডিওটা তবে আমি এখানেতেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো অ্যান্ড অলওয়েজ কিপ স্মাইলিং, কারণ স্মাইলিংয়ের থেকে তো বড় জিনিস কিছু হতেই পারে না। চলো আজ তবে আসি। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিওর মধ্যে এতটুকুও তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটা ছেড়ে যাবার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
দেখবো না একটা জিনিস, দেখো না, দেখো না, দেখো।